আসসালামু আলাইকুম, Orsha Bike থেকে আবারও আসলাম আমি অভি। আর আজকে এখন নিয়ে আসলাম আপনাদের মাঝে দুইটা four V double disc A B S, দুইটাই এবিএস এক্স কানেক্ট। চলেন আমরা একটা একটা করে বিস্তারিত জানি। ও আচ্ছা, আর আমাদের সাথে আছে যে জিসান। আচ্ছা, এটা প্রথমে এটার কাছে আসি, T V S four V Apache double disc X connect. এটা মডেল ইয়ার দুই হাজার বাইশ, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা টায়ার থেকে শুরু করি। এটা বাইশের মডেল এবিএস, এবিএস এটা টায়ার আলহামদুলিল্লাহ, টায়ার খুব ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ। গাড়ির ইঞ্জিন কোথাও কোনো খোলা কাটা নাই আল্লাহর রহমতে। আর এটা হলো পেছনের টায়ার, পেছনের টায়ারও আল্লাহর রহমতে ভালো কন্ডিশনে আছে ইনশাল্লাহ। সেটা আমরা এখন দেখব গাড়িটা চলেছে কত। এটা এটা বাইশের মডেল, চলা আছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ কিলো, কোনো ট্যাম্পারিং নাই, এটা জেনুইন চলা। গাড়ির যে দুইটা চাবি, এটা ব্যবহারের আর একটা ফ্রেশ। গাড়ির ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনটা আমরা একটু দেখে নেই কী অবস্থা। আল্লাহর রহমতে এটা ইঞ্জিনের কন্ডিশনও বেশ ভালো আছে ইনশাআল্লাহ। তো এখন আমরা দেখব একুশের মডেল ডাবল ডিস্ক এবিএস, এটা রেজিস্ট্রেশন বগুড়া, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে এটা। ও একটা কথা, এটাতে মানে ফুল গাড়ি পলি করা আছে, ফুল গাড়ি পলি করা, কোনো স্পট নাই, full fresh. Registration Bogura, double disc A B S. এটা হলো পেছনের টায়ার। গাড়ির ইঞ্জিন আল্লাহর রহমতে এটাও কোনো খোলা কাটা কোনো হিস্টোরি নাই। ইঞ্জিন আল্লাহর রহমতে এটারও খুব ভালো কন্ডিশন ইনশাল্লাহ। এটা হলো সামনের টায়ার, এটা হলো সামনের টায়ার, আল্লাহর রহমতে ভালো অবস্থা।
এটা ফুল পলি, এই যে এইগুলা স্পট মনে হচ্ছে না, এইগুলো আসলে পলি, এইগুলা স্পট না, এই যে এগুলা আঠা। হ্যাঁ আচ্ছা, এটাও ফুল ফ্রেশ, কোনো স্পট নাই। দেখি এটা চলা কেমন আছে। আচ্ছা, এটা চলা এগারো হাজার চারশো আশি কিলো। এটার চাবি দুইটা, এটার চাবি এটা ব্যবহার হয়েছে একটু বেশি, আর এটা ব্যবহার হয়েছে এটা একটু কম, মানে এটার দুইটা চাবি কম বেশি ব্যবহার হয়েছে। যাই হোক, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। তো যারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ষা বাইকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।